ছাদ বাগান মানেই ফুল, ফল এবং সবজি দিয়ে ছাদ সুন্দর করে সাজানো। ছাদে সবজি গাছ থাকবে আর বেগুন গাছ থাকবে না তা তো হয় না, বেগুন গাছ থাকতেই হবে। এবং বেগুন গাছ থাকলে বন্ধুরা দেখুন সেই বেগুন গাছে কত সুন্দর বেগুন হয়ে থাকবে, গাছ ভর্তি হয়ে থাকবে বেগুনে। এই বেগুন গাছের পরিচর্যা আমি কিভাবে করি সেটা নিয়েই আজকের ভিডিওতে আমি বলবো। আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Gardener Abhi চ্যানেল। প্রথমেই যেটা বলবো, ছাদে যদি আপনারা বেগুন গাছ বসান অবশ্যই গ্রো ব্যাগটা একটু বড় নেবেন। বেগুন গাছের জন্য আমি 15 ইঞ্চি গ্রো ব্যাগ ব্যবহার করেছি, আপনারাও 15 ইঞ্চি গ্রো ব্যাগে বেগুন গাছ বসান, খুব সুন্দর ফলাফল পাবেন। ইচ্ছা ছিল 6টা বেগুন গাছ বসানোর, এখন আমার কাছে দুটো বেগুন গাছ আছে আর 4টে গ্রো ব্যাগ দেখুন ফাঁকা আছে, এদিকে দুটো ওদিকে দুটো, 4টে গ্রো ব্যাগ ফাঁকা আছে। আমি সময় পাইনি নার্সারি থেকে বেগুনের চারা আনার, এই বর্ষাকালে আমি নিয়ে এসে অবশ্যই বসিয়ে দেবো। আপনারাও যদি বেগুন গাছ বসাতে চান, এই বর্ষার থেকে ভালো সময় আর হয় না, এই সময় অবশ্যই ছাদে 15 ইঞ্চি গ্রো ব্যাগে বেগুন গাছ বসিয়ে দিন। আর বন্ধুরা, দ্বিতীয় যে কাজটা করবেন সে কাজটা বেগুন গাছে নির্দিষ্ট সময় অন্তর অবশ্যই সার প্রয়োগ করবেন, তাহলেই এরকম সুন্দর বেগুন গাছ ভর্তি বেগুন আপনারা পেয়ে যাবেন। পুরো গাছ জুড়ে কি পরিমাণ ফুল এবং বেগুন এসেছে আপনারা দেখুন। প্রথমেই বন্ধুরা খাবারের কথা বলে দিই, আমি 15 দিন অন্তর মাসে দুবার করে গাছে খাবার দিই। বর্ষাকালে আমি লিকুইড খাবার দিই না। 15 দিন অন্তর কী খাবার দিই সেটা আমি আপনাদের দেখাবো। দেখুন, এটা বন্ধুরা গোবর সার, এটা হাড় গুঁড়ো, এটা নিমখোল এবং এটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট সিউইড। এটা সম্পূর্ণ জৈব, সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব পূরণ করে দেবে। এই চারটেকে মিশিয়ে আমি দুটো গাছের গোড়ায় দিয়ে দেবো। যেহেতু গাছ কম তাই আমি অল্প পরিমাণে সার নিয়েছি। এবার বন্ধুরা বলবো বেগুন গাছে কি ওষুধ দেবেন। বেগুন গাছে বন্ধুরা এই যে দেখুন আমার কাছে আছে নিম অয়েল, আপনারাও এরকম নিম অয়েল মাসে দুবার দেবেন, 15 দিন অন্তর 1 লিটার জলে 2.5 ml গুলে দেবেন, দেখবেন বেগুন গাছে আর কোনো পোকাই আসবে না। বর্ষাকালে বন্ধুরা ছাদ বাগানে গ্রোথ খুব সুন্দর বৃদ্ধি পায়। বর্ষাকালে দেখুন ছাদ বাগান আর বাগান থাকে না, হয়ে ওঠে ছাদ জঙ্গল। গাছগুলোর খুব তাড়াতাড়ি বড় হয়ে ওঠে। এই বর্ষাকালে আপনারাও গাছ বসান এবং সুন্দর সুন্দর সবজি পান। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।